স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি কালিহাতী থানার অন্তর্গত আউলিয়াবাদ হাটে। এই আউলিয়াবাদ হাটকে অনেকেই ভন্ডেশ্বর হাট নামেও চিনে থাকে। এই হাটটি কিন্তু কম করে হলেও দুইশো বছরের পুরনো। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এক মুরব্বী বলেছিলেন যে যিনি তার দাদার আমল থেকেই মোটামুটি চলে আসছে এই হাটটি। তো এটি একটি ঐতিহ্যবাহী হাট এই কালিহাতীর মধ্যে। যদি আমরা কালিহাতী থানার মধ্যে চারটা হাট ধরি, তার মধ্যে একটি হচ্ছে এই আউলিয়াবাদের হাট। এই হাটটিতে প্রচুর পরিমাণে মাছের কালেকশন থাকে। কি কি মাছের কালেকশন এই বাজারটিতে এসেছে এবং সেগুলোর দাম কেমন তারই একটি আপডেট দেবো আজকের এই ভিডিওটিতে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিভিন্ন প্রথম সারির গণমাধ্যমগুলোতে নিউজ পাবলিশ হচ্ছে যে ঢাকাতে ইলিশ বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি দরে, এবং সেগুলো নিয়ে টকশোতেও বিভিন্ন রকমের আলোচনা হচ্ছে। কিন্তু একটি গ্রামীণ পর্যায়ের হাটে আসলে তার কি কোনো ফলপ্রসূ কোনো প্রভাব পড়েছে কিনা, আজকের এই হাটটিতে ইলিশের কালেকশন রয়েছে, এখানে কেমন দামে ইলিশ বিক্রি হচ্ছে তারও একটা আপডেট দিব, সঙ্গেই থাকুন। কত করে যাচ্ছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ। এরকমই দিবেন না ভাই?
তিনশো টাকা করে বেচা।
তিনশো। মাছ বিক্রি হচ্ছে দুশো টাকা করে বা দুশো বিশ টাকা চাচ্ছে উনি, দুশো বা দুশো বিশ টাকার মধ্যে নিতে পারবেন। বিলের কিছু কালেকশন রয়েছে, এটা হচ্ছে আমরা আঞ্চলিক ভাষায় নোরা বলি, এটা হচ্ছে ছোট রুই। তো যিনি নিয়ে আসছেন ওনার সাথে কথা হলো। ভাইয়া, এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ। এরকম হবে না দাদা?
না দাদা।
দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে বোয়াল মাছের কালেকশন। তো এই বোয়াল মাছগুলো সচরাচর দেখা যায় না, আমি বিভিন্ন হাটে ঘুরে থাকি কিন্তু এই বোয়াল মাছগুলো খুব কমই দেখি। তো আজকের এই হাটটিতে আউলিয়াবাদের এই বোয়ালের কালেকশনগুলো দেখতে পাচ্ছি। নিয়ে আসছেন আমার এক কাকা। আচ্ছা কাকা, বোয়াল কত করে বিক্রি করতেছেন এগুলা?
বল দুইটা চাইতে ছিল সাড়ে চার হাজার,
দুইটা কতটুকু ওজন হবে?
দুইটায় চার কেজির মতো হবে।
চার কেজি হবে। চাচ্ছেন সাড়ে চার হাজার, কেজিতে এক হাজার বেশি পড়ে গেল গা।
এক হাজারের বেশি কিনতি না অনকা।
এত টাকা দাম বোয়াল মাছের? এগুলো কি বিলের বোয়াল?
বিলের, সারান বিলের।
কম কত হলে বিক্রি করবেন কাকা?
চার হাজার টেল দিও, চার হাজার টেল এখন, চার হাজার টেল দিয়ে যাবো।
সাধারণ মানুষের জন্য তো কষ্ট হয়ে যাবে এগুলা এত টাকা দেখাইতে। চার হাজার টাকা হলে, হ্যাঁ, মানে কেজি এক হাজার।
এক হাজার।
এই যে আইসি কার কাছে?
আলমের কাছে ভাই।
আলমের কাছে।
হ্যাঁ
আউলিয়াবাদ বাজারের সবচাইতে ভাইরাল মাছ বিক্রেতা। ওর দোকানে প্রচুর পরিমাণে বড় বড় মাছ পাওয়া যায় এবং কম টাকায় মাছ পাওয়া যায়।
হ্যাঁ ভাই,
কি কি মাছ আছে কও?
আমার দোকানে আজকে আছে বারো বতের টাকটুনি, বাত্তা, মির্গা, বিগেট, সরবুড়ি, ঘাস কাপ, কাতল, নুরা।
আচ্ছা তুমি কোনটা কত করে বিক্রি করতেছ?
ভাই যে যা কয় তাই দে আমি।
কি কও তুমি, তোমার লস হবে না?
হ্যাঁ, না না না,
এখন বলো আজকের মাছের দাম বলো, কোনটা কত করে
আজকে মাছের একবার ন্যায্য দাম।
কও, কোনটা কত করে?
এই আপনার পাত্তা বেচতাছি তিনশো, আর বিগেট বেচতাছি আড়াইশো, ঘাস কাপ আড়াইশো, সরবুড়ি আড়াইশো, কার্পু দুইশো।
আর আর এই যে ছোট যে মাছটা আছে
ওটা টাকটুনি বাগা দুইশো টাকা এক থালি ভাই।
আরো একটি দোকানে চলে এসেছি, যে দোকানটিতে একটি মাছের দেখা পেলাম, সেটি হচ্ছে যে এই মাছটি, এটি হচ্ছে মহাশোল মাছ। তো এই মহাশোল মাছগুলো যদিও আমাদের এলাকায় খুব কম দেখা যায়, তো এগুলো নিয়ে একটু কথা বলবো। আচ্ছা ভাই, এই কি কি মাছ আছে আপনার এখানে?
রুই মাছ হলো মহাশোল, ব্রিগেড, কার্পো, তেলাপোয়া, পাত্তা চাল, কুলসা চাল করে।
কোনটা কত করে বিক্রি করতেছেন?
রুই বেচাছি ভাই তিনশো, আর হলো দুশো ষাট।
আচ্ছা, এই মহাশোলটা কত? মহাশোল তিনশো টাকা করে।
মহাশোল তিনশো টাকার বেচাছি।
এটা কয় কেজি হবে একটা?
এটা তিন কেজি, সাড়ে তিন কেজি হয়েছে, তিন কেজি
তিন সাড়ে তিন কেজি ওজনের একটা মাছ কেজি তিনশো টাকা করে বিক্রি করতেছেন।
তিনশো টাকা।
এই যে দেখুন পাঙ্কাশ মাছ, বর্তমানে ইলিশের পরিবর্তে পাঙ্কাশ কিন্তু বাংলাদেশে এত বেশি ভাইরাল একটি মাছ, যেটি হচ্ছে জাতীয় মাছ নামে পরিচিত হয়ে গেছে এখন পাঙ্কাশ মাছ। তো চলুন আমরা একটু পাঙ্কাশ মাছ সম্বন্ধে একটু দাম জানবো। এই পাশে দেখতে পাচ্ছেন একটা কালেকশন রয়েছে এক বড় ভাই।
পাঙ্গাস একশো সত্তর, একশো সত্তর টাকা কেজি পাঙ্গাস।
ভাই কোনটা কত? এই যে বড়টা কত, ছোটটা কত?
বড়টা একশো সত্তর, ছোটটা একশো চল্লিশ।
আজকের ইলিশ থেকে শুরু করে আরো যে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছের কালেকশন রয়েছে সেগুলোর দাম কেমন তার একটি আপডেট জানবো। এখানে দেখতে পাচ্ছি আমরা রয়েছে কাকুর দোকানে হচ্ছে চিংড়ি মাছ। কাকা এটা কি চিংড়ি?
এটা গলদা চিংড়ি,
গলদা চিংড়ি না? চিংড়ি কত করে বিক্রি করতেছেন এটা কাকা?
এটা কেজি আটশো টাকা।
আটশো কেজি, আটশো।
জি, কেজি আটশো।
আর এখানে কি কি মাছ আছে আপনার দোকানে?
ইলিশ আছে, এটা হলো এক হাজার।
আচ্ছা,
রূপচাঁদ হলো চারশো টাকা।
একটার ওজন কতটুকু হবে?
এই পাঁচশো থেকে ছয়শো গ্রাম,
আচ্ছা, পাঁচ ছশো গ্রামের একটা মাছ আপনি এখানে এক হাজার টাকা বিক্রি করতেছেন, এরকমই হবে না?
এক হাজার টাকা কেজি, কেজি এক হাজার টাকা।
কিন্তু কয়েকদিন আগেও তো দেখলাম যে পত্র পত্রিকায় লেখালেখি হচ্ছে, সেটা হচ্ছে যে কারওয়ান বাজারে ছশো টাকা কেজি ইলিশ, যেটা হচ্ছে পাঁচশো গ্রামের উপরে।
আচ্ছা আচ্ছা।
তো আপনি তো দাম চাচ্ছেন এক হাজার টাকা, এত বেশি হওয়ার কারণ কি?
অটল অটল সাগরের মাছ, এটা হলো নদীর মাছ।
আচ্ছা,
বরিশালের মাছ আর কক্সবাজারের মাছ দাম একটু কম বেশি।
হ্যাঁ, আচ্ছা, মানে এই আপনি কি বলতেছেন এটা থেকে এটা কি মাওয়া থেকে আসছে?
এটা হলো, হ্যাঁ, এটা বরিশালের মাছ। হ্যাঁ, জি জি।
মাওয়ার মাছের দাম বেশি, তো কেজিতে এক হাজার টাকা বেশি হয়ে যায় না কাকা? আর কমে দেওয়া যাবে না?
না, বেশি হবে না। হ্যাঁ, নাহলে বিশ টাকা কম রাখা যাবে।
আপনার দোকানে কি দুইটা মাছের কালেকশন আছে?
হ্যাঁ, দুইটা মাছ।
এটা কি কলম্বো আর এটা চন্দনী?
এটা কলম্বো, হ্যাঁ, চন্দনী দেড়শো।
চন্দনী কত করে বিক্রি করতেছেন? আর কলম্বো
কলম্বো বেচেছে দুইশো আশি।
দুইশো আশি। কলম্বোটা একটু দাম বেশি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, কলম্বোটার দাম বেশি।
এটা কি আরো কম ছিল না আমাকে?
অন্য আগে তো কথা কম না, এই দামই আসছিল মনে হয়।
আমি তো কাকা মোটামুটি কয়েকদিন আগে ভিডিও করছি আরো কয়েকটা হাটে, ওখানে কম ছিল, একশো চল্লিশ টাকা করে ছিল।
কমের আছে, আর একটা কমের আছে প্যাকেটে থাকে, এটা কমে গেছে দেড়শো ষাট বেশি।
ওইটা কম থাকে না?
হ্যাঁ, এটা দাম বেশি, এটা এটা থাকে প্যাকেটের মধ্যে।
হাটটিতে কাঁচা মাছের পাশাপাশি এখানে শুটকি মাছেরও বিভিন্ন রকমের কালেকশন থাকে। তো এই ঐতিহ্যবাহী এই আউলিয়াবাদ বা ভন্ডেশ্বর হাটে কাঁচা মাছ থেকে শুরু করে শুটকি মাছের বিভিন্ন রকমের কালেকশন থাকে। তো আমি শুটকি মাছের বিভিন্ন ভিডিও আপলোড করেছি আমার এই পেজটিতে। যারা শুটকি মাছের ভিডিও দেখতে চান তারা আমার পেজটিতে ঘুরে বা আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটি ঘুরে শুটকি মাছের ভিডিও দেখে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় গিয়ে। সে পর্যন্ত আপনার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।